বোতল বা বয়ম ঝাঁকিয়ে যে একটা মজাদার স্ন্যাক্স জাতীয় আইটেম তৈরি করা যায় অথবা চাইনিজ ফুড আইটেম তৈরি করা যায়, সেটা আসলে না বানালে বুঝতেই পারতাম না। তো চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, Afrins Cooking সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। বৃষ্টির দিনে বাড়ির বাচ্চারা যদি বায়না ধরে যে রেস্টুরেন্টের খাবার খাবে, তখন বৃষ্টির জন্য বাইরে যেতে না পারলেও ঘরে কিন্তু তৈরি করে নিতে পারেন। খুব সহজেই ঝটপটভাবে তৈরি করে নিতে পারেন সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত এই রেস্টুরেন্ট স্টাইলের খাবারগুলো। তো চলুন দেখে নেওয়া যাক। এজন্য আমার প্রথমে লাগছে একটি মুরগি, ব্রয়লারের মুরগি আমি নিয়েছি 2 কেজি ওজনের। তো এগুলোকে আমি পিসেস করে নিয়েছিলাম বা টুকরো করে নিয়েছি, শুধু মাথা, গিলা, পা বাদ দিয়ে আর সব বাকিটুকু সবই আমি নিয়ে নিয়েছি। তো মাঝখানে আমি একটু চিড়ে দিয়েছি যাতে মাংসগুলোর মাঝখানে চিড়ে দিয়েছি এই কারণে যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। তো এটাকে আমি প্রথমে ম্যারিনেট করব। আর ম্যারিনেটের জন্য আমি 1 টেবিল চামচের মতো পরিমাণের মতো আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে 1 চা চামচের মতো ধনে গুঁড়া দিয়েছি, এরপর দিয়েছি 1 চা চামচের মতো লবণ, এরপর দিয়েছি আরও 2 টেবিল চামচের মতো সয়া সস। আর ওয়েস্টার সসটা ছিল না, তাই আমি এখানে 1 টেবিল চামচের মতো বারবিকিউ সসটা দিয়ে দিয়েছি। আরও দিয়েছি 1 চা চামচের মতো চিনি এবং 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর প্রায় 1 টেবিল চামচের মতো টমেটো সসটাকে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু ঝাল রাখার জন্য লাল মরিচের গুঁড়োটা 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আর সবশেষে একটি মাঝারি সাইজের লেবুকে পুরোটাই আমি চিপে তারপরে এই রসটাকে দিয়ে দিয়েছি। তো লেবুর রস দেওয়ার পরে আরেকটু আমি মাখিয়ে নিয়েছি। তারপর ঢেকে প্রায় 2 ঘন্টার মতো এটাকে আমি নর্মাল ফ্রিজের টেম্পারেচারে আমি এটাকে ম্যারিনেট করেছি বা রেস্টে রেখেছি। 2 ঘন্টা পর আমি এটাকে আবার একটু হাত দিয়ে মেখে নিয়েছি। আর প্রথম যে কোটিংটা আমি দিব সেটার মধ্যে জাস্ট 1 কাপ বা 1 বাটি আটা নিয়েছি, ময়দা দিয়ে হয়, আমি সাদা আটা নিয়েছি। তো এটার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপর আমি সবগুলো মুরগির পিসগুলোকে আমি একবার করে ভালো করে আমি এই আটা আর লবণের এটা কোট করে নিচ্ছি। তো সবগুলো করা হয়ে গেলে আসলে তারপর আমি এখানে প্রায় 1 বাটি পানির মধ্যে 1 মিনিটের মতো আমি এই সবগুলো পিসেসগুলোকে আমি ডুবিয়ে রেখেছি। প্রায় 1 মিনিট রাখার পরে তারপর উঠিয়ে নিয়েছি। তো আসলে আমি সবগুলো একসাথেই একবারই করছি, একটা একটা করে করতে গেলে দেখা যায় যে টাইমটা বেশি লাগে, তাই আমি একসাথেই সবগুলো করে নিচ্ছি। তো পানি থেকে উঠানোর পর সবগুলো যখন আবার উঠিয়ে রেখেছি, তো এখানে আমি সেকেন্ড টাইম বা রিপিট আরেকটা আমি কোটিং করব। তো এই জন্য আমি বয়ম বা বোতলে আমি একটু মোটা সাইজের নেবেন যাতে পিসেসগুলোকে, মুরগির পিসেসগুলোকে ঢুকানো যায়। তো এই জন্য বয়মের মধ্যে আমি প্রায় এক বাটি পরিমাণের মতো সেই আটা অথবা ময়দা নিতে পারেন আপনারা, আমি আটা নিয়েছি। তো সামান্য পরিমাণের মতো লবণ দিয়েছি, একটি ম্যাজিক মশলা দিয়েছি। এখানে ম্যাজিক মশলা একটা প্যাকেট পুরোটাই দিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ারটা 5 চা চামচের মতো দিয়েছি আর 1 চা চামচ পরিমাণের মতো চিনি দিয়েছি। আর লাল মরিচের গুঁড়াটা আমি এখানে আধা চা চামচের মতো দিয়েছি। সব কিছুকে আমি চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন একটা একটা করে মুরগির টুকরোগুলো এটা বয়মের ভিতরে ঢুকিয়ে তারপর ভালো করে শেক করব বা ঝাঁকিয়ে নিব। আসলে এটা আপনারা 1 থেকে 1.5 মিনিটের মতো এটা ঝাঁকাতে পারেন। তো আমি সেভাবেই ঝাঁকিয়ে নিয়েছি। এপাশ ওপাশ খুব ভালো করে ঝাঁকাতে হবে যাতে মাংসের টুকরো আটার লেয়ারটা ভালো করে লেগে যায় এবং একদম মাংসের টুকরো চারপাশে একদম ছড়িয়ে ছিটিয়ে খুব সুন্দরভাবে একটা কোট তৈরি হয়। আসলে এই কোটিংয়ের উপরেই কিন্তু আপনার দেখতে সৌন্দর্য এবং খেতেও খুব মুচমুচে বা ক্রিস্পি হবে। আর এভাবেই আসলে ঝাঁকিয়ে নিতে হবে মাংসের টুকরোগুলো। তো সবগুলো মাংসের টুকরো ঝাঁকানো হয়ে গেলে আমি এদিকে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ডুবো তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথম 5 মিনিট আমি চুলার আঁচটাকে জোরে দিয়ে তারপর এটাকে ভেজে নিব। তারপর উল্টিয়ে আবারও 5 মিনিট আমি চুলার আঁচটাকে জড়িয়ে রাখবো। তারপর আমি আবার যখন উল্টিয়ে পাল্টিয়ে দিব তখন আমি চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে দিব যাতে ভিতরের মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়। আর যদি প্রথমেই আপনারা চুলার আঁচটাকে কমিয়ে দেন তাহলে দেখা যাবে যে এটা মুরগি থেকে পানি ছেড়ে দিয়েছে। তাই প্রথমে 5 মিনিট আপনারা খুব জোরে আছে এটাকে ভেজে নেবেন। তারপর একবার দুবার ভাজা শেষ হলে এপাশ ওপাশ তারপর চুলার আঁচটাকে কমিয়ে দেবেন। তো এই চিকেন ফ্রাইগুলো আমি এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। দেখেন ভিতরে কত নরম হয়েছে, সফট আর জুসি, আর বাইরেটাও কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। আর এটা কিন্তু চিকেন বনের সাথে চিকেন বার্গার হিসাবে তৈরি করে খাওয়া যাবে। তো আমি যেহেতু দুপুরের রান্না তাই আমি এটার সাথে ফ্রাইড রাইস করছি। আর এই জন্য আমি হাঁড়িতে অর্ধেক পাতিল পরিমাণের পানি আমি এখানে সিদ্ধ করতে দিয়েছি। তারপর এতে আমি দুটো তেজপাতা আর দুটো এলাচ দানা, 5টি লবঙ্গ দানা দিয়েছি।
4-5।
তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের মতন তেল দিয়েছি। তারপর সেই 3 কাপ পরিমাণের মতো চিনি গুঁড়ার চালকে আমি ধুয়ে নিয়েছিলাম। তো সেটাকে সিদ্ধ করে, আসলে আধা সিদ্ধ করে আমি ভাতটাকে রান্না করে নিয়েছি। তারপর ওটা আমি ঠান্ডা হতে দিয়েছি, নামিয়ে পানি ঝরিয়ে বোলের মধ্যে ঢেলে তারপর বাতাসে আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি আরেকটা প্রিপারেশন করে নিচ্ছি, সেটা হচ্ছে আরেকটি হাঁড়িতে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণের মতো তেল দিয়েছি। তারপর একটি বড় রসুন কুচি দিয়েছিলাম, ওটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে প্রায় 1 বাটির মতো আমি পেঁয়াজ কিউব, মানে আমি পেঁয়াজটাকে 4 ফালি করে কেটে নিয়েছিলাম, তারপর এগুলো ভাজা ভাজা খুলে নিয়েছিলাম, তো সেটাকেও আমি দিয়ে দিয়েছি। তো রসুনগুলো হালকা ভাজা হলে আমি পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজেছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু নেড়ে চেড়ে আমি প্রায় 4টি গাজর কুচি, 4টি বড় বড় গাজর কুচিকে কুচি করে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিয়েছি। তো সেগুলি দেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, স্বাদ মতো দিয়েছি।
আরও।
টমেটো সস ও সয়া সস 2 টেবিল চামচ পরিমাণের মতো মিক্সড করে দিয়েছি। 2টি ক্যাপসিকাম কুচি করে দিয়েছি আর 7 বা 8টির মতো এখানে কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি আস্ত। সবজিগুলো একটু সিদ্ধ হয়ে গেলে আমি এখানে 3টি ডিম ভেঙে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি সেই চিনি গুঁড়া চালটাকে যে ভাত আকারে তৈরি করে নিয়েছিলাম আধা সিদ্ধ, তো সেটাকে আমি তো ঠান্ডা করে নিয়েছি, সেটা ঝরঝরে যাতে থাকে সেজন্য আমি তেলও দিয়েছিলাম। তো ওই ভাতটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। সব কিছু ভাতটা ভালো করে সবজির সাথে মিক্সড করে নিচ্ছি। আর এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আমি সয়া সস আবারও দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো কিছু লবণ দিচ্ছি 1 চামচের মতো এবং 1.5 চা চামচের মতো এখানে টেস্টিং সল্ট দিয়েছি। আরেক প্যাকেট ম্যাজিক মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আপনার টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। তো চাইনিজ রান্নায় আসলে সাধারণত টেস্টিং সল্টটা দিলে আসলে খেতে কিন্তু খুব ভালো লাগে। রেস্টুরেন্টে কিন্তু তারা এগুলি ব্যবহার করে থাকে। সবশেষে 1 টেবিল চামচ পরিমাণের মতো ঘি দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস এবং ক্রিসপি চিকেন ফ্রাই।